ময়মনসিংহ বোর্ড 23-এ আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখা যাক। প্রশ্নটি হলো মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা কোনটি? তাহলে আমরা জানি কি মহাকর্ষ বল F equal to G M M divided by কি আর স্কোয়ার। এখন এখান থেকে মহাকর্ষীয় ধ্রুবক জি এর মাত্রা কি আসে দেখা যাক। তাহলে জি ইকুয়াল টু আমাদের কি আসবে এফ আর স্কোয়ার বাই কত এম এম। এখন আমরা জানি কি বলের মাত্রা, বলের মাত্রা কি জানি আমরা এম এল টি এর পাওয়ার -2, আর আর মানে কি দূরত্ব, দূরত্বের মাত্রা জানি কি আমরা এল। তাহলে এখানে কি আছে আমাদের এল, তার উপরে কি আছে আমাদের স্কোয়ার। তাহলে নিচে কি আছে আমাদের এম এর মাত্রা এম, এম এর মাত্রা এম, তাহলে আমাদের কি আসতেছে এম স্কোয়ার। এখান থেকে একটা এম, এখান থেকে একটা এম কাটা গেলে আমাদের কি থাকতেছে নিচে একটা এম আর উপরে কি থাকতেছে এই এল আর এই এল স্কোয়ার, গুণ দিলে কি হইতেছে আমাদের এল কিউব, আর টি এর পাওয়ার কত -2। এখন নিচের এম কে যদি সূচকের নিয়ম অনুসারে উপরে নিয়ে যায় তাহলে আমাদের কি আসতেছে M power L cube T এর পাওয়ার -2। তাহলে দেখা যাক আমাদের অপশন কোথায় আছে। First option M power L cube T এর পাওয়ার -2, তাহলে আমাদের এই হচ্ছে সঠিক অ্যান্সার।